যদি পৃথিবীর জগতে কোনো দেশকে ঘৃণা করি, সেই দেশটা হচ্ছে ইন্ডিয়া। আমি ইন্ডিয়া আমার জীবনের এমন একটা দিক দিক সব দিক দিয়ে আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমার বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা। আমি Comilla, আমার Comilla, Feni, লোক, নোয়াখালী বা ওই অঞ্চলগুলো খুবই ভয়াবহ অবস্থা। তো যারা যারা বলে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, বাংলাদেশের বন্ধু দেশ, তাদের গালে আমি জুতা মারি, তাদের গালে আমি থুতু মারি। এই চুদানি পোলারে আজকে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য বসে আছেন। ভালো ভালো যারা অবস্থানে আছেন তারা ঠিকই ভালো আছেন, কিন্তু সাধারণ মানুষগুলাই আজ ধ্বংসের মুখে পড়ে আছেন। ইন্ডিয়া কোনো সতর্কবার্তা ছাড়ে বাংলাদেশে পানি দিয়েছে, বাংলাদেশে বাঁধ খুলে দিয়েছেন, বাংলাদেশে প্রতি বছরে পায় তারা আমাদেরকে সে ক্ষতির মুখে ঠেলে দেয়। তারা চায় আমরা কখনো যেন বাংলাদেশের উপর না হতে পারি, বাংলাদেশের মধ্যে উন্নত না হতে পারে, সেই দেশটির দিক থেকে তারা সবসময় ফলো করে। ইন্ডিয়ারা সব কিছু মানুষ আছে কুলাঙ্গার খানকি পোলারা আমাদের দেশটাকে ধ্বংস করার জন্য বসে আছেন। ইন্ডিয়ারা আমাদের কখনো ভালো চায় না, ইন্ডিয়া আমাদের কখনো বন্ধু হতে পারে না। আমি যদি পৃথিবীর জগতে কোনো দেশকে ঘৃণা করি, সেই দেশটা হচ্ছে ইন্ডিয়া। আমি ইন্ডিয়া আমার জীবনে এমন একটা দিক দিক সব দিক দিয়ে আমি তাদেরকে ঘৃণা করি, কিন্তু কিছু মানুষের জন্য না, সবার জন্য না। কিছু কুলাঙ্গার বাংলা ইন্ডিয়াতে রয়েছেন, তারা বাংলাদেশে ভালো চায় না, তারা বাংলাদেশের ক্ষতি চায়। সবাই আমরা প্রবাসীরা চাই এরকম Farakka bhad তৈরি হয়, এরকম Farakka bhad তিস্তাবাদের জন্য আমরা প্রবাসীরাই ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। যা যত টাকা লাগে আমরা দেবো ইনশাল্লাহ। যদি আমরা দেশের জনগণের ভালোর জন্য আমরা প্রবাসীরা জীবন দিতে রাজি আছি, তাদের জন্য আজকে আমরা প্রবাসে আসছি, তাদের জন্য আমরা এটা করতে পারবো ইনশাল্লাহ। আমরা সবাই দোয়া করি বাংলাদেশের যেন একটি শান্তিপূর্ণ হোক এবং বন্যা যখন পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা সরকারের কাছে আবেদন জানাবো, আমরা প্রত্যেক প্রবাসী আমরা টাকা দেবো ইনশাল্লাহ। একটি তহবিল ফাউন্ডেশন তৈরি করা হোক, সেখানে টাকা দেবো আমরা। সেই টাকা দিয়ে এরকম Farakka bhad এবং সব জায়গাতে যখন বাংলাদেশের পানি না ঢুকতে পারে সেই ব্যবস্থা আমরা করতে চাই। ইন্ডিয়াতে যখন কোনো পানি দেওয়া যাবে না, আনাও যাবে না, তাদেরকে আমরা, তারা খরার সময় আমাদের পানি নিয়ে যায় আর বন্যার সময় তারা আমাদের পানি ছেড়ে দেয়। তারা কখনো আমাদের ভালো হয় না, তারা কখনো আমাদের ভালো চায় না। তারা একটা নিকৃষ্ট দেশ, নিকৃষ্ট একটি মানুষ জাতি। আমরা সবাই ধিক্কার জানাই, তারা আমাদের সহিংসতার দিকে এগিয়ে দিচ্ছেন। শেখ হাসিনা বলবো কি, স্বৈরাচার, এই চোদানি মাগিয়ে মনে করেন দেশটাকে আরো ধ্বংস করে দিয়ে গেছে, কুত্তার বাচ্চা। তারা আমাদের জীবনটা ধ্বংস করে দিয়েছে পুরো দেশের মানুষকে। স্বৈরাচার এই হাসিনাকে পদত্যাগ করার পরে ইন্ডিয়া আমাদেরকে সহিংসতার দিক দিয়ে বেশি লক্ষ্য করে রাখছেন। আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ, সবাই নজরদারি রাখবেন যেমন বাংলাদেশের এই Farakka bhad তৈরি করার জন্য সরকার যেন সেই প্রচেষ্টা চালিয়ে যান ইনশাল্লাহ। ভালো থাকবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আর দোয়া করবেন। Comilla, Feni, Noakhali ওই দিক দিয়ে একটু বেশি অবস্থা খারাপ, কারণ আমি খোঁজ খবর নিয়ে দেখছি আমাদের অনেক প্রাণ ভাই ভাইয়েরা আছে ওই জায়গায়, বা বাড়িঘর ছেড়ে বা কোথাও একটা আশ্রয় খামে নিয়ে তারা বসে আছেন। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সামনে পর্যায়ে আল্লাহ কি করবে জানি না, সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।